দুই ভাই আরবের এক গ্রামে বসবাস করত। তারা নিয়মিত অগ্নিপূজা করত। জন্মসূত্রেই তারা অগ্নিপূজক। একদিন ছোট ভাই বড় ভাইকে বলল, আচ্ছা ভাই, আপনি তো অনেক বছর যাবৎ আগুনের পূজা করে আসছেন, আমিও দীর্ঘদিন যাবৎ এ কাজে আপনার সহযোগী হয়েছি। আগুনকে দেবতা মনে করে পরম ভক্তি ভরে শ্রদ্ধা নিবেদন করছি। আমার কথা হলো, এতদিন যা করেছি তার ফলাফল কি দাঁড়ালো তা কি একটু পরীক্ষা করার প্রয়োজন নেই? এতদিন পূজা করার পরও কি আগুন আমাদেরকে অন্যদের মতো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে? এত নিষ্ঠার সাথে সম্মান দেখানোর পরও কি উহা আমাদেরকে রেহাই দিবে না? যদি তাই হয় তবে গোটা জনমের পরিশ্রমই তো বৃথা গেল। এতটুকু বলে ছোট ভাই বড় ভাইয়ের জবাবের অপেক্ষা না করেই হুট করে আগুন জ্বালিয়ে ফেলল। তারপর বড় ভাইকে লক্ষ্য করে আবার বলল, ভাইজান, আগুনে কি আপনি আগে হাত রাখবেন নাকি আমি আগে রাখবো? বড় ভাই উত্তরে বলল, তুমি আগে পরীক্ষা করে দেখো, আমি না হয় একটু পরেই দেখব। ছোট ভাই দেরি করলো না, সে তাড়াতাড়ি করে আগুনের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিল। কিন্তু আগুন তাকে মোটেও খাতির করলো না। সে তার স্বভাব শক্তির প্রদর্শন করতে লাগলো। ফলে ছোট ভাই উহ করে চেঁচিয়ে উঠতে হাত টেনে নিল। আগুনের এই নিষ্ঠুর আচরণে ছোট ভাইয়ের ভীষণ রাগ হলো। সে যখন দেখলো দীর্ঘদিনের পূজার পরেও আগুন তাকে নিরাপদে ছাড়েনি, গোটা জনম পূজা করার পরেও যদি আগুনের আচরণ এরকম হয় তাহলে এ পূজার সার্থকতা আর থাকলো কোথায়? অগ্নি পূজার বিনিময়ে আমাদের লাভটাই হলো কি? ছোট ভাইয়ের কথাগুলো বড় ভাইয়ের অন্তরে ঝড়ের তাণ্ডব শুরু করলো, তাকে নতুন করে ভাবতে শেখালো। সে ভাবলো, ছোট ভাই যা বলেছে আসলে তো কথাটা ঠিক, আমি তো এভাবে কথাটা কখনোই চিন্তা করিনি। পূর্বপুরুষদের দেখা দেখি গোটা জীবন অগ্নি পূজা করে আসছি, কিন্তু এর ফায়দা কি, লাভ কি তা তো কোনোদিন চিন্তা করিনি। তবে কি এত বছর যাবৎ একটি অযৌক্তিক কাজে সময় নষ্ট করে দিলাম? হাই, এ কথাটা যদি আগে বুঝতে পারতাম। বড় ভাইকে চুপ করে থাকতে দেখে ছোট ভাই বলেই চলল, আসলে ভাই, আমরা অন্ধকারের মধ্যে আছি, কুসংস্কার আমাদের ঘিরে আছে, এ জাল আমাদের ছিন্ন করতে হবে, সঠিক পথের সন্ধান আমাদের পেতে হবে, খুঁজে বের করে সে প্রভুর ইবাদত আমাদের করতে হবে, যিনি সকল অপরাধ ক্ষমা করে দিতে পারেন। বড় ভাই গভীর চিন্তায় নিমগ্ন। ছোট ভাইয়ের শেষ কথাগুলো তার চিন্তায় ছেদ করে ফেলল। অবশেষে সে বলল, ঠিক বলেছ ভাই, আমরা আসলেই অসত্য ও অযৌক্তিক একটি কাজে গোটা জীবন নষ্ট করে ফেলেছি। সুতরাং আর দেরি করার কোনো সুযোগ নেই। চলো আজই আমরা একজন পূর্ণবান মনীষীর শরণাপন্ন হই, যিনি আমাদেরকে সহজ সরল সঠিক পথ প্রদর্শন করাবেন। ছোট ভাই বড় ভাইয়ের প্রস্তাব সমর্থন করলো। তারপর বলল, তাহলে আমরা কার শরণাপন্ন হতে পারি। আপনার নিকট কি কোনো পুণ্যবান মনীষীর সন্ধান আছে? কথাটি শেষ হতেই দুজন চিন্তার গভীর সমুদ্রে হারিয়ে গেল। কেউ কোনো কথা বলছে না। অবশেষে নীরবতা ভাঙল। ছোট ভাই বলল, মালিক ইবনে দিনার নামে একজন সাধক আছেন, আমার জানা মতে তিনি অত্যন্ত সৎ ও আদর্শ ব্যক্তি, তার কাছে গেলে কেমন হয়? বড় ভাই তার এ প্রস্তাবে রাজি হলেন। এরপর উভয়ই সত্য গ্রহণের এক বুক তৃষ্ণা নিয়ে হযরত মালিক ইবনে দিনারের খোঁজে বের হলেন। অনেক খোঁজাখুঁজির পর তারা তাকে বসরা নগরের একটি বাজারে বহু লোকের সমাবেশে উপদেশ দিতে দেখলেন। সমাবেশের কাছাকাছি আসার পর হঠাৎ বড় ভাইয়ের মনোভাব পাল্টে গেল। সে বলল, জীবন তো প্রায় শেষ, এখন ধর্ম পাল্টানোর সময় আর কোথায়? এই বয়সে ধর্ম পরিবর্তন করা ভীষণ লজ্জার ব্যাপার। তারপর স্বজনদের তিরস্কার, ঘৃণা আর ধিক্কার তো আছেই। জীবনের শেষ লগ্নে অপমান কিভাবে সহ্য করব? কিভাবে স্বজন ও এলাকাবাসীদেরকে মুখ দেখাবো? থাক, যা হবার হবে, এখন আর ধর্ম পাল্টিয়ে লাভ নেই। বড় ভাইয়ের এ কথা শুনে ছোট ভাই অত্যন্ত মর্মাহত হলো। সে আপন সিদ্ধান্তে অটল রইল। এমনকি বড় ভাইকে বোঝাতে গিয়ে বলল, ভাইজান, মানুষের তিরস্কার খুব সীমিত সময়ের জন্য, বেশি করে হলে তার সর্বোচ্চ সীমা মৃত্যু পর্যন্ত, কিন্তু পরকালের জীবন সীমা অনন্ত, যার একবার শুরু হলে কখনো শেষ হবে না। সুতরাং সেখানকার তিরস্কার, অপমান ও কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য সঠিক পথ অবলম্বন করতে পারাটা বুদ্ধিমানের কাজ। বড় ভাই ছোট ভাইয়ের কথায় কান দিল না, বরং সে বলল, ঠিক আছে, তুমি তোমার সিদ্ধান্ত নিয়ে থাকো, আমি চললাম। এ বলে সে চলে গেল। বড় ভাইয়ের জন্য ছোট ভাইয়ের আফসোস হলো। ভাবলো, হায় আফসোস, দীর্ঘদিন পর সত্যের আলো জ্বলে উঠতেই তা আবার ধপ করে নিভে গেল। সে যাই হোক, আমি আমার সিদ্ধান্ত থেকে কিছুতেই পিছপা হব না। ছোট ভাই স্ত্রী, সন্তান সন্ততি সহ এক সময় হযরত মালিক ইবনে দিনারের কাছে গিয়ে উপস্থিত হলো। সে প্রথমেই নিজের জীবনের ইতিহাস সংক্ষেপে বর্ণনা করলো। তারপর মালিক ইবনে দিনারকে লক্ষ্য করে বলল, হযরত, আমরা সত্য ধর্ম গ্রহণে গভীর প্রত্যাশী, এজন্য আমাদেরকে কি করতে হবে? সত্য সন্ধানী কয়েকজন মানুষকে সামনে পেয়ে হযরত মালিক ইবনে দিনার খুব খুশি হলেন। তিনি আনন্দে তাদেরকে গ্রহণ করলেন এবং নিয়ম মতো কালিমা পড়িয়ে তাদেরকে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় দিলেন। তারপর ইসলামী শরীয়তের মৌলিক বিষয়গুলো সংক্ষেপে ব্যাখ্যা করে বুঝিয়ে দিলেন। ইসলাম গ্রহণের যাবতীয় কাজ শেষ করে হযরত মালিক ইবনে দিনার লোকটিকে বললেন, আপনি একটু অপেক্ষা করুন, আপনাদের জন্য কিছু ব্যবস্থা করা যায় কিনা একটু চেষ্টা করে দেখি। কিন্তু নওমুসলিম দম্পতি সহ হযরত মালিক ইবনে দিনারকে হতবাক করে দিয়ে বলল, আমরা এখন যার আশ্রয় নিয়েছি তিনিই তো আমাদের ব্যবস্থা করবেন। আপনি না বলেছেন আল্লাহ পাক অসীম শক্তির অধিকারী, সমস্ত প্রাণীর যাবতীয় প্রয়োজন তিনি পূরণ করেন, তিনি সকলকে রিজিক দান করেন, যারা তার উপর ভরসা করে তাদেরকে তিনি বঞ্চিত করেন না, বরং বিভিন্ন উপায়ে সাহায্য সহযোগিতা করেন। সুতরাং আমাদের কিসের ভয়, কিসের চিন্তা? মহান রব্বুল আলামিন আমাদের প্রয়োজনীয় সবকিছু ব্যবস্থা করবেন। আমরা মানুষের নিকট কিছুই চাই না। এতটুকু বলে সে চলে গেল। মালিক ইবনে দিনারের কাছ থেকে বেরিয়ে তারা নিজ বাড়িতে ফিরে গেলেন না, বরং লোকালয় থেকে দূরবর্তী একটি অঞ্চলে চলে গেলেন। সেখানে তারা দেখল একটি শূন্য ঘর পড়ে আছে, মানুষজন কেউ নেই, মনে হয় দীর্ঘদিন এখানে কেউ বসবাস করেনি। তারা সিদ্ধান্ত নিল আপাতত তারা এই ঘরেই থাকবে, পরবর্তীতে সুবিধাজনক কোনো স্থানে চলে যাবে। সিদ্ধান্ত মোতাবেক এই ঘরেই তারা বসবাস করতে শুরু করলো। জনমানবহীন এই নির্জন স্থানে মহান আল্লাহর ইবাদতে গভীরভাবে মনোনিবেশ করলো। সাথে সাথে আল্লাহ পাক যে তাদেরকে সঠিক পথ প্রদর্শন করলেন সেজন্য শুকরিয়া আদায় করলো। বসবাসের জন্য সামান্য আশ্রয় জুটলেও আহারের মতো কোনো কিছুই ছিল না তাদের সাথে, যা ছিল অল্প দিনেই ফুরিয়ে গেল। এমতো অবস্থায় স্ত্রী স্বামীকে বলল, দেখুন না বাজারে গিয়ে কোনো কাজ জুটে কিনা, নুন রুটির তো একটা ব্যবস্থা করা দরকার। আমরা না খেয়ে দুর্বল হয়ে গেলে খোদাকে ডাকবো কিভাবে? উপরন্ত ছোট বাচ্চারা তো আর এত কিছু বুঝবে না। আমি আপনি না হয় কষ্ট করলাম, সবর করলাম, কিন্তু তাদেরকে তো আর এভাবে রাখা যাবে না। স্ত্রীর কথায় স্বামী লোকালয়ে এসে কাজের সন্ধান করতে লাগলো, কিন্তু ভাগ্যে কোনো কাজই জুটল না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করে অনেকক্ষণ পর্যন্ত আল্লাহকে প্রাণ ভরে ডাকলেন, জিকির করলেন, তারপর শূন্য হাতেই বাড়ি ফিরে এলেন। স্ত্রী আগে থেকেই স্বামীর জন্য পথ চেয়ে বসেছিল। সে স্বামীকে দেখে বলল, কি ব্যাপার, একেবারে খালি হাতে ফিরলেন যে? স্বামী একটি হাসি দিয়ে কৌশল করে বলল, কাজ কিছু করেছি কিন্তু পারিশ্রমিক পাইনি, আশা করি আগামীকাল পেয়ে যাব। এরাত সকলেই ক্ষুধার্ত অবস্থায় কাটালো। ভোরে লোকটি আবারও লোকালয়ে গেল, কিন্তু আজও কোনো কাজ মিলেনি। তাই গতকালের ন্যায় আবারও মসজিদে গিয়ে অনেকক্ষণ আল্লাহকে ডেকে খালি হাতেই বাড়ি ফিরল। এরপর স্ত্রীকে বলল, মালিক আজও বেতন দেয়নি, আশা করি আগামী শুক্রবার সব প্রাপ্য একেবারে মিটিয়ে দিবি। তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন। পরিবারের সকলেই অধীর আগ্রহে শুক্রবারের অপেক্ষা করতে থাকলো, কিন্তু শুক্রবারে কোনো ব্যবস্থা হলো না। সে আর নিজেকে ঠিক রাখতে পারল না। ক্ষুধার্ত সন্তানদের নিষ্পাপ চেহারাগুলো চোখের পর্দায় ভেসে উঠতেই তার ধৈর্যের সবটুকু বাঁধ একত্রে ছিঁড়ে গেল। ছোট বাচ্চাদের ন্যায় ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তার মনে একটি কথাই বারবার ঘুরে ফিরে উদয় হতে লাগলো যে আজও খালি হাতে গিয়ে তাদেরকে কি বলবি, কোন ভাষায় তাদেরকে সান্ত্বনার বাণী শোনাবে? কিভাবে আজ তাদের সামনে মুখ দেখাবে? এসব চিন্তা করতে করতে হতাশার সমুদ্রে হারিয়ে গেল সে। নিজেকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাই সে খুঁজে পেল না। নিরাশ ও দুশ্চিন্তার কালো আধার চারিদিক থেকে ঘিরে ফেলছে তাকে। সে ভাবল, আরে আল্লাহ পাক তো মিথ্যা ওয়াদা করেন না, তিনি হয়তো আমাদেরকে পরীক্ষা করছেন, অথবা এমনও তো হতে পারে যে আমরা তার ইবাদত যেভাবে করা দরকার সেভাবে করতে পারিনি, যেভাবে তার নিকট চাওয়া দরকার সেভাবে চাইতে পারিনি, সুতরাং আজ আবার তার নিকট চেয়ে দেখি কি হয়। একথা বলে লোকটি প্রথমে অত্যন্ত ভক্তি সহকারে দুরাকাত নামাজ পড়ল। তারপর কান্না জড়িত কণ্ঠে দুহাত তুলে আল্লাহর নিকট দোয়া করতে শুরু করলো, হে দিন দুনিয়ার মালিক, তুমি হেদায়েতের অমূল্য টুপি আমার শিহরে পরিধান করিয়েছ, ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় দিয়ে আমাকে ধন্য করেছ। হে দয়াময়, ইসলাম ও আজকের জুমার দিনের পবিত্রতার দোহাই দিয়ে বলছি, তুমি আমাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। হে খোদা, আমি লজ্জিত, ভীষণ লজ্জিত, আজ খালি হাতে গিয়ে কিছুতেই তাদের সামনে মুখ দেখাতে পারবো না। হে আল্লাহ, তারা নও মুসলিম, আমার ভয় হচ্ছে সীমাহীন কষ্টে পতিত হয়ে তারা আবার বিগড়ে না যায়। এভাবে দীর্ঘক্ষণ সে আল্লাহর জিগির ও মোনাজাতে মশগুল থাকলো। সে যখন করুণ কণ্ঠে অনুনয় বিনয় করে দোয়া করছিল, ঠিক সেই সময় একজন আগন্তুক এসে তার দরজায় কড়া নাড়ল। তার স্ত্রী দরজা খুলে দেখলো একজন সুদর্শন যুবক মুখে রুমাল পেঁচিয়ে একটি থলি নিয়ে দাঁড়িয়ে আছে। স্ত্রী বলল, কি ব্যাপার, কাকে চাচ্ছেন? যুবক অত্যন্ত নরম স্বরে বলল, এটা নিন, আপনার সাহেব বাড়ি এলে জানাবেন এটা তার কাজের পারিশ্রমিক। এ বলে যুবক চলে গেল। স্ত্রী থলে খুলে অবাক হয়ে গেলেন, দেখলেন থলের ভিতরে 1000 স্বর্ণ মুদ্রা সুন্দরভাবে সাজানো আছে। এমন সুন্দর মুদ্রা সে কখনোই দেখেনি। হঠাৎ তার মনে হলো, আমি স্বপ্ন দেখছি না তো? কারণ 2-3 দিনের পারিশ্রমিক তো আর 1000 স্বর্ণ মুদ্রা হতে পারে না। তাহলে কি মহান আল্লাহর পক্ষ থেকে আমরা এগুলো উপহার পেয়েছি? আল্লাহ তাআলা কি খুশি হয়ে আমাদের জীবন বাঁচানোর জন্য এগুলো দান করেছেন? সে যাই হোক, স্বামী আগে বাড়ি আসুক, তারপরেই সবকিছু বোঝা যাবে। এসব উপহার পেয়ে পরিবারের সকলেই আনন্দে আত্মহারা। সকলের মধ্যে অনাবিল হাসি আর স্বস্তির নিঃশ্বাস। অন্তরের আনন্দ যেন চারদিকে উপচে পড়ছে। পরিবারের সকলেই প্রচণ্ড ক্ষুধায় অতিষ্ঠ। সুতরাং দেরি না করে নও মুসলিম মহিলাটি একটি মুদ্রা হাতে নিয়ে মহানন্দে ছুটে গেল এক মুদ্রা ব্যবসায়ীর দোকানে। দোকানি ছিল একজন খ্রিস্টান। এমন নিখুঁত কারুকার্যময় সুন্দর মুদ্রা দেখে তার চক্ষু তো চড়ক গাছ। সে মহিলাকে বলল, এটা পৃথিবীর কোনো মুদ্রা নয়, এটা অপার্থিব মুদ্রা। এমন সুন্দর মুদ্রা জীবনে কোনোদিন দেখিনি আমি। তুমি এ মুদ্রা পেয়েছো কোথায়? জবাবে মহিলা সবকিছুই খুলে বলল। সে ইসলাম গ্রহণের পুরো কাহিনী শুনিয়ে দিল। মহিলার কথা শুনে খ্রিস্টান দোকানি বলল, সত্যি ইসলাম খাঁটি ধর্ম।
একথা আমি আগেই জানতাম, তবে আজকে এর বাস্তব প্রমাণ পেলাম। সুতরাং আর বিলম্ব করে লাভ নেই, আমাকেও তোমাদের দলে অন্তর্ভুক্ত করে নাও। একথা বলে দোকানি সত্যি সত্যি মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর দোকানি নওমুসলিম মহিলার হাতে একটি স্বর্ণ মুদ্রার পরিবর্তে 1000 রৌপ্য মুদ্রা দিরহাম দিয়ে বলল, এগুলো শেষ হলে আবার আমাকে জানাবি। মহিলা ঠিক আছে বলে আপন গৃহমুখে যাত্রা করলো। আসার পথে মহিলাটি প্রয়োজনীয় সদা ক্রয় করলো। এরপর বাড়িতে এসে সুস্বাদু খাবার রান্না করে বাচ্চাদেরকে খেতে দিল এবং অবশিষ্ট খাবার স্বামীকে নিয়ে একত্রিত খাওয়ার জন্য তার অপেক্ষায় বসে রইল। এদিকে লোকটি মসজিদে আল্লাহর ইবাদতে ব্যস্ত। এবার সে বাসায় ফেরার সিদ্ধান্ত নিয়েছে। লোকটি মসজিদ থেকে বের হয়ে ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিল। এভাবে কিছু দূর এগোনোর পর হঠাৎ কি মনে করে যেন মাটিতে রুমাল বিছিয়ে গভীরভাবে দুরাকাত নামাজ আদায় করলো। তারপর দীর্ঘ মোনাজাত শেষ করে বালু মাটি রুমালে বেঁধে পুনরায় চলতে শুরু করলো। বাড়ির সামনে এসে সে থমকে দাঁড়ালো। কি সুন্দর সুঘ্রাণে পুরো বাড়ি মৌ মৌ করছে, যেন অনেক সুস্বাদু খাবার এ বাড়িতে রান্না হয়েছে। সে আরেকটু অগ্রসর হয়ে রুমালটি রেখে ভিতরে ঢুকে পড়ল। সে দেখল অনাবিল হাসিতে স্ত্রীর মুখমণ্ডল সমুজ্জ্বল। একদিকে সুঘ্রাণ আর অপরদিকে স্ত্রীর হাস্যোজ্জ্বল চেহারা দেখে আনন্দে তার অন্তর ভরে উঠল। মুহূর্তের মধ্যে সমস্ত দুঃখ ক্লেশ ধুয়ে মুছে গেল। সে স্ত্রীকে জিজ্ঞেস করলো, এত সুন্দর সুঘ্রাণ কিসের? স্ত্রী আনন্দের হাসি হেসে পুরো ঘটনাটি স্বামীকে জানালো। ঘটনার বিবরণ শুনে সে আর স্থির থাকতে পারল না। তার অন্তর পরিণত হল মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতার এক উত্তাল সমুদ্রে। সাথে সাথে সে আল্লাহর দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করতে শুরু করলো। এবার স্ত্রী জিজ্ঞেস করলো, রুমালে করে কি নিয়ে এসেছেন? উত্তরে সে বলল, আরে সে কথা আর জানতে চেও না। এতটুকু বলেই সে বালিগুলো দূরে ফেলে দেওয়ার জন্য রুমালের বাঁধন খুলল। এবার তো তার আবার অবাক হওয়ার পালা। সে দেখল সবগুলি বালি আটাতে পরিণত হয়ে গেছে, এক কোনা বালিও চিহ্ন নেই। এ দৃশ্য দেখে সে আবারও শুকরিয়া আদায়ে মেতে উঠল। প্রিয় দর্শক, বাস্তবেই যারা আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ পাক তাদের জন্যই হয়ে যান। তাদের সকল ব্যবস্থা আল্লাহ পাক নিজ কুদরতের দ্বারা করে দেন। তাই আমাদের উচিত আল্লাহওয়ালা হওয়ার জন্য সর্বদা চেষ্টা করা। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, আমিন।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।